আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। হিসাব বিজ্ঞান বিভাগ তৃতীয় বর্ষের জন্য আজকে আমরা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের সাজেশন দেবো। মাত্র তিনটা চ্যাপ্টার আপনাদের রেকমেন্ড করে দেবো। এই তিনটা চ্যাপ্টার পড়লেই আপনাদের নিশ্চিন্তে পাশ হয়ে যাবে, আপনাদের আর পাস ফেল নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। তার আগে একটা জিনিস বলে রাখি, আপনাদের Financial Management এবং ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এই দুইটা সাবজেক্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এই ভিডিওটার নিচে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক ওই তিনটা চ্যাপ্টার কি কি। প্রথমে দ্বিতীয় chapter capital budgeting and risk analysis, এরপরে তৃতীয় chapter theory of capital structure এবং পঞ্চম চ্যাপ্টার ক্যাপিটাল মার্কেট ফাইন্যান্সিং। এই তিনটা চ্যাপ্টারের ভেতরে যতগুলো ম্যাথ রয়েছে আপনি যে বই ফলো করেন, ব্যতিক্রম ফলো করলে ইজি প্লাস এবং অন্যান্য বই ফলো করলে সেই বইয়ের ভিতরে 2, 3 এবং 5 অর্থাৎ capital budgeting and risk analysis, theory of capital structure এবং ক্যাপিটাল মার্কেট ফাইন্যান্সিং, এই তিনটা চ্যাপ্টারের ভেতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই আপনারা পড়ে নেবেন, একটা ম্যাথও বাদ দিবেন না। যেহেতু মাত্র তিনটা চ্যাপ্টার দাগিয়ে দেওয়া হয়েছে, তাই এই তিনটা চ্যাপ্টারের গুরুত্ব অনেক বেশি এবং এই তিনটা চ্যাপ্টারের ভিতরে যে কোনো প্রশ্ন করলে যেন আপনারা যে কোনো উত্তর করতে পারেন, এতটুকু কনফিডেন্স নিয়ে আপনাকে প্রস্তুতি নিতে হবে। ভিডিওটা এখানেই শেষ। আপনারা যদি চান আমাদের ফ্রি গ্রুপ রয়েছে, নাম হচ্ছে বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন, এখানে আপনাদের পড়াশোনা রিলেটেড বিষয়গুলো পেয়ে যাবেন। আর আপনারা যদি চান ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের শর্ট ব্যাচ যুক্ত হয়ে আমাদের ক্লাস করতে, সেক্ষেত্রে আমাদের 7 দিনের পাস কোর্স এটাতে যুক্ত হতে পারেন। ইতিমধ্যে 203 জন শিক্ষার্থী আমাদের ব্যাচে ক্লাস করছে, আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। ঠিক একইভাবে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের প্রাইভেট গ্রুপে যদি আপনারা যুক্ত হতে চান সেক্ষেত্রে হতে পারবেন। এই ব্যাচেও আমাদের 220 জন শিক্ষার্থী এই মুহূর্তে ক্লাস করছে, মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেওয়ায় দেওয়া হবে। আর যদি পিডিএফ সাজেশন প্রয়োজন হয় তাহলে আমাদের এই গ্রুপটাতে যুক্ত হবেন। গ্রুপের নাম PDF suggestion BBA and MBA। আর যদি আপনাদের মনে হয় আপনাদের অন্যান্য বইয়ের সাজেশনগুলো ভিডিও আকারে প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Maruf99 subscribe করে রাখতে পারেন। এই চ্যানেলের ভিতরে আপনাদের অন্যান্য যতগুলো বই রয়েছে সবগুলো বইয়ের সাজেশন এখানে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যারা চাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01770848321। এটা শুধুমাত্র আমার হোয়াটসঅ্যাপ নাম্বার না, এটাই আমাদের নগদ এবং বিকাশ নাম্বার পার্সোনাল, এবং এটাই আমাদের কল রিসিভ করার নাম্বার। অর্থাৎ কেউ যদি কলে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের এই নাম্বারে কথা বলতে পারবেন। ধন্যবাদ, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।